সময়ের কত মূল্য, ভালো সময়ের কত মূল্য, আমরা যারা সবসময় ভালো আছি তারা এখনো বুঝি নাই। ভালো সময়ের মূল্য বুঝতেছে ওরা কারা? যারা আজকে ডিটেনশন ক্যাম্পে আছে। কোথায় বাড়ি, কোথায় ঘর, কোথায় চাকরি, কোথায় বিজনেস, বিবি বালবাচ্চা, আত্মীয় স্বজন সব ফালাইয়া দিয়ে হঠাৎ করে বন্দুকের গুলির মধ্যে নোটিশ আয়া গেছে, ধরছে, হ্যান্ডকাপ দিছে, গাড়িতে উঠাইছে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে গেছে। দুনিয়ার আলো বাতাসের হাতে কোনো খবর নাই। কথা ঠিক না বা ঠিক? এই যে রাস্তায় খেলাধুলা এখন করতেছে, এটা দিনই কাম চলতেছে, এবার করে ঘুরতো না মানুষ, আল্লাহর ডাকে দৌড়ে আয়া যাইত। যদি ফিলিস্তিনের মতো একটা ঠেলা খাইতো, খালি একটা ঠেলা যদি খালি খাইতো, আমাদের মানুষ পিন পিনা হয়ে যেত, সিধা হয়ে যেত, দবদবা হয়ে যেত। ভাই, আমরা তো ওরা। আজকে পৃথিবীর মানচিত্রে যত দেশ, পৃথিবীর মানচিত্রে দুইশো বত্রিশটা দেশ। কয়টা দেশ?
দুশো বত্রিশ।
ঘুমাইলেন কি? আমার কথা কি শুনতেছেন? পৃথিবীর মানচিত্রে দুইশো বত্রিশটা দেশ। এই দুইশো বত্রিশটা দেশের ভিতরে আজকে আমি এখানে যে দিনের কথা কওয়ার জন্য আইলাম, আপনারা আইলেন, এই চিন্তা, এই ভয়, এই আশঙ্কা বা এই আতঙ্ক কিন্তু আমার নাই যে ওইখানে যায় কথাগুলি মানুষ আমারে মারবো, হত্যা করব, জব করব, এ চিন্তা কোনো আলেমে করে আহে না। বর্তমানের প্রেক্ষাপটে কোনো সবাই গেলে কি এই চিন্তা কেউ করে আহে? এই যে ঝাড় জঙ্গলে যাই, মেঘালয় টেঘালয় যাওয়া লাগে, তুরা ঢালু মালু এগুলা তো খালি জঙ্গলে জঙ্গল, ওইগুলা জায়গায় যে আমরা সবাই যাই, তাও মনের মধ্যে কথা নাই যে গেলে আমারে মারবো। কিন্তু সাহাবা, তবেইন তাবেইন, তবে তাবেইন, সিদ্দিকিন, সুহাদা, এরা যে পৃথিবীটাকে আবাদ করছে, যখন মদিনায় থেকে এরা অভিযান করছে, কোথায় যাব, যে দেশে যাব, ওই দেশে যাওয়ার আগে অন্তরে চিন্তা থাকছে, ওই দেশে যাবো, ওই দেশের মানুষে আমারে বুঝবো না নাই, আমার ভাষা বুঝবো না নাই, পরিবেশ বাণী কি, তারা মৌতের ভয় নিয়ে দেশ আবাদ করার জন্য গেছে। জয় করেন সুবহানাল্লাহ। এটা জিকির করি, লা ইলাহা। ওবো স্যার বদলে খাইতেছে,
চার বদল, চার বদল।
ক্লাব দেখে তুন তাই পরে আবার।